নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে রথতলাতে, কল্যাণী রথতলা পুজো মণ্ডপে। ওনারা এই বছর যেটা করছে, এই বছর আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা, যেটা এই বছর 61তম বর্ষ এনারা পদার্পণ করেছেন এবং অসাধারণ একটা মন্দির আপনাদেরকে এবছর উপহার দিতে চলেছে দুর্গাপুজো। তো আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করছি। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, রথতলা আপনারা আসবেন কী করে। রথতলা আসতে গেলে প্রথম তো আপনাদেরকে বলেছি, কল্যাণী পুজো দেখতে গেলে হাতে সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে অনেক বড় বড় পুজো হচ্ছে। তো বেশ তিনটে পুজোর মধ্যে হচ্ছে এটা একটা অন্যতম পুজো। তো আপনারা মোটামুটি কল্যাণী বা সীমান্ত স্টেশনে নেবে, টোটো অটো অনেক অ্যাভেলেবেল আছে, তো আপনারা ওখান থেকে ভাড়া করে পুজোর সময় এখানে আসতে পারবেন। তো এবং আমরা এখন আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করি এবং ব্লগার রাকেশ চ্যানেলে আপনারা সঙ্গে থাকবেন এবং যারা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের জানাবেন আমাদের পুজোর ব্লগ আপনাদের কেমন লাগছে। আসুন আস্তে আস্তে আমরা মাঠের দিকে প্রবেশ করছি এবং পুরো ডিটেলস দেখো। দেখুন পুরো বৃন্দাবনে যেটা বলেছে, ঠিক আছে, বৃন্দাবনের মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে, তাই তো? তো পুরো ডিটেলসে আসুন, আস্তে আস্তে আপনার দেখাচ্ছি। তো আপনাদেরকে প্রথমে হচ্ছে কল্যাণী পুজোতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে গ্রাউন্ড। গ্রাউন্ড কিন্তু অনেক বড়, ঠিক আছে। গ্রাউন্ডটা বড় বলেই হয়তো পুজোগুলো আরও সুন্দর লাগছে মাঠের মধ্যে এবং ক্রাউডটাকে মেনটেন করতে গেলে কিন্তু জায়গাটা অনেক বেশি লাগে। তো এটা কিন্তু কল্যাণীর খুব ভালো। তো আসো আপনার আস্তে আস্তে দেখাচ্ছি।
শোনো,
মণ্ডপটা কিন্তু দূর থেকে খুব সুন্দর লাগছে না না ভাই, অসাধারণ। মণ্ডপটা হাইটটা অনেকটা সুন্দর, পুরো ফুল দমে কাজ চলছে, কিন্তু পুরো দমে কাজ চলছে। আসুন আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই।
আরে কালকে ভ্যান বোকা চোদা। যাই হোক, তুমি এটা আগে এই দিকটা করো আর সোলিংটা করো, আর ওইখানে এক হাত মতন বাকি আছে সেটারিং এর জন্য।
মোটামুটি কাজ চলছে, দেখুন মোটামুটি এই জায়গাগুলো এখন ফিনিশিং চলছে, এন্ট্রি গেট এদিকে ফিনিশিং চলছে, তো ফুল দমে কাজ চলছে এবং আস্তে আস্তে পুরো গ্রাউন্ডটা এদিকে পুরো মণ্ডপ। বন্ধুরা, বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের কিন্তু আসতেই হবে, আসতে হবে মানে আসতেই হবে, না আসলে কিন্তু মিস। কারণ কল্যাণীতে এই বছর যে আকর্ষণ করেছে জেলার পুজোগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট এবং কলকাতাকেও ছাপিয়ে যাবে এই বছর। তো আসুন আমরা আস্তে আস্তে পুরো ডিটেলস আপনাকে দেখাবো। কল্যাণী একটা প্রত্যেক বছরই একটা চমৎকার দেয়, তো এই বছর তার ব্যতিক্রম কিছু না আমার দিকে, তাই না সুজয় ভাই? তাই তো একদম।
একদম একদম।
মানে আমরা এর আগে যে প্যান্ডেলগুলো দেখেছি আমাদের ব্লগের মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পারবেন, তো এটাও তার অন্যতম। আসুন আস্তে আস্তে ভেতর দিকে যাই। আরো সুন্দর করে জানা ভাই, পুরো গ্রাউন্ড এদিকে কাজ চলছে।
হুম।
মোটামুটি বাটামের কাজের উপরে ডিপেন্ড করে পুজো মণ্ডপটা হচ্ছে, কিন্তু পুরো বাটামের কাজ আমি যতটুকু বুঝলাম পুরো থার্মোকলের কাজ আছে এবং বাটাম পুরো প্রচুর হাইটটা কিন্তু মারাত্মক, অনেক উঁচু হাইট কিন্তু।
এদিকে ওইদিকে একটু সুজাকে দেখাতে বলবো, ওই দিকটাতে দাদারা কাজ করছে, ওইদিকে মোটামুটি দাদারা পুরো, কারণ খুব তাড়াতাড়ি উদ্বোধনই হবে, এটাও মোটামুটি আমরা কথা বলার চেষ্টা করব, কিন্তু কবে উদ্বোধন জানার চেষ্টা করবো। বাট এখানে মোটামুটি ফুল দামে কাজ চলছে। আমরা ভেতর দিকে আপনাদেরকে দেখাবো, ভেতরটাও কিরকম সুন্দর করেছে সেটাও আপনাদেরকে দেখাবো। আসুন আস্তে আস্তে আমরা যাই। তো এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে আপনাদের সোজা স্ট্রেট দিয়ে মাঠ দিয়ে আসলে এখান থেকে উঠতে হবে। তো এদিকে মোটামুটি কাজ পুরো বাটামেরই কাজ, আপনাদেরকে প্রথমে বললাম যা সৌন্দর্য বাটামের উপর ডিপেন্ড করে পুরো প্যান্ডেলটা দাঁড় করিয়েছে, অত অত সুন্দর। আসুন আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই। আর সুজাকে বলবো আস্তে আস্তে আসছে, পাশের ব্যারিকেড আছে, সাবধানে আসছে, কারণ কাজ চলছে। দেখুন ওপরে পুরো বাস, ওই পুরো বাস, পুরো স্ট্রাকচারটা ওপর থেকে দেখিয়ে দেবে, পুরো বাসের ওপর দাঁড় করিয়ে আর একটা মন্দির হয়ে গেল ভাই। বৃন্দাবনে যারা যারা যাননি তারা অবশ্যই কল্যাণীতে আসতে হবে এবং রথতলার পুজো মণ্ডপ দেখতে হবে। তো চলুন আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করছি, আস্তে দেখি ভেতরে কি আছে। বাহ, অনেকটা উঁচু কিন্তু, মানে গ্রাউন্ড থেকে অনেকটা উঁচু।
হুম।
আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমরা নিচের দিকে যাই, এই যে নিচে দিয়ে এদিকে দেখুন কাজ চলছে পুরো মোটামুটি। আস্তে আস্তে ভেতর দিকে দেখবো ভেতরে কেমন কাজ হয়েছে সেগুলোও দেখানোর চেষ্টা করবো। এখনো অনেকটাই বাকি আছে, পুরোপুরি ফিনিশিং হয়নি, আশা করছি এর মধ্যে ফিনিশিং হয়ে যাবে, পুজো আর বেশি দিন বাকি নেই। তো বন্ধুরা আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আপনাদের কেমন লাগছে। আসুন আমরা পুরোটা দেখাচ্ছি।
ওরা ধরে ফালাইস তো, এই দুই পিস আছে মাল, তলি মাল দিয়ে দিচ্ছি।
কিন্তু চলে এসেছে মা, তো আপনার সাইডে দেখাবো প্রতিমাটা, দেখুন কত বড় প্রতিমা। এবং এদিকে দেখান, দেখাচ্ছি আমরা এদিকে চলে আয়, সুজাকে একটু দেখাতে বলবো, একটু ভেতর দিয়ে দেখাতে।
অসাধারণ প্রতিমা।
অসাধারণ প্রতিমা, কত বড়, মানে লাইট পড়লে আরো অসাধারণ লাগবে না ভাই, পুরো চিকচিক করবে লাইটে।
হুম।
আর চলছে এগুলো, এগুলো এখন এগুলো তৈরি করা হয়েছে, যেগুলো এখন অবধি লাগানো হয়নি, কাজ চলছে এগুলো। এবং ভেতরে পুরো উপরে দাদারা সব কাজ করছে এখনো। এই ওপরটা আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা এটা কবে উদ্বোধন হবে? এটা কবে উদ্বোধন জানেন?
মহালয়, মহালয়।
মহলার দিন। এখন কি দিন রাত দেখে কাজ হচ্ছে পুরো?
হ্যাঁ,
কালকে রাত সারা রাত কাজ হয়েছে নাকি?
সারা রাত কাজ হয়েছে, পরশু দিন সারা রাত কাজ হয়েছে, আজকেও হবে, যে কদিন আছে সেই কদিন।
আর তো বেশি দিন নেই, তো 2-3 দিন বাকি আছে, এর মধ্যেই
হ্যাঁ, 2-3 দিন, এই কদিনে সারা রাত্রি করতে হবে।
করতে হবে না? কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনারাই পুরোটা করছেন কি?
হ্যাঁ,
পুরোটা আপনারাই করছেন তাই তো পুরো? বাহ বাহ, এদিকে সুন্দর পুরো শোলা না পুরো
না এটা ফর্ম, সব ফর্মের, ফোম আর ফাইবার,
ফোমের কাজ না? ফোমের কাজ। আচ্ছা, আর এইগুলো কি দিয়ে করেছেন? এইগুলো এই ফাইবার না, মানে এই ইয়েগুলো তাই তো?
এগুলো ফাইবারের।
এগুলো সব ফাইবারের। বাহ, অসাধারণ লাগছে ভাই, তাই না? কেমন লাগলো তোর বল?
অসাধারণ, না দেখলে বোঝা যাবে না এত সুন্দর।
মানে এখনই ফিনিশিং হয়নি, তাতে এত সুন্দর লাগছে।
রাত্রিবেলা তো এত সুন্দর, আর রাত্রিবেলা তো আসলে তো তোমার আপনার চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর একদম।
ফিনিশিং হয়ে গেলে লাইট, হ্যাঁ
আসতেই হবে এখানে, কল্যাণী রথতলায় আসতেই হবে।
আসতেই হবে। রথতলার প্যান্ডেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আস্তে আস্তে আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো চলুন আস্তে আস্তে, মোটামুটি বেশ সুন্দর করেছে, অসাধারণ। প্যান্ডেলের ভেতরটাও আমরা যতটা পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনাদের অবশ্যই মতামতের জন্য অপেক্ষা করব যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এদিকে পুরো এখন অবধি ফিনিশিং বাকি আছে, অনেকটাই ফিনিশিং বাকি আছে। দাদারা বললো দিন রাত করে কাজ করছে, এখনও অনেকটা ফিনিশিং বাকি আছে। দেখতে পাচ্ছেন সকাল সকাল আমরা মোটামুটি 7:30 8টা বাজে, 8টা মতো বাজে, তাই না ভাই?
9টা বাজে।
9টা বাজে, সরি 9টা বাজে। তো মোটামুটি ভোর থেকে এরা কাজ শুরু করেছে, রাত্রিবেলাও কাজ করছে, শিফটে কাজ হচ্ছে পুরো ফিনিশিং দেওয়ার জন্য। বাইরেটা দিয়ে দেখাচ্ছি, এই যে বাইরে থেকে দেখাচ্ছি, একটু নিচ থেকে নেমে আসলাম। এগুলো পেতে রাখা আছে যাতে বৃষ্টি বৃষ্টি হলে যাতে কাদা না হয়, তাই না? পুরো মাঠে ইট, পুরো ইট দিয়ে পুরো রাস্তাও করে দেওয়া হয়েছে এইভাবে, যাতে বেরোনোর সময় যাতে বৃষ্টি বৃষ্টি হলে সমস্যা না হয়, তাই না? সমস্যা যাতে না হয় বৃষ্টি বৃষ্টি, ওই জন্য এই, হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ, সমস্যা না হয়, সব ইট দিয়ে এখন রাস্তা করা আছে, কোনো অসুবিধা নেই, জল বৃষ্টিতে কোনো অসুবিধা নেই।
দেখুন প্যান্ডেলটা।